নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। শীতকাল এসে গেছে, নানা রকম রান্না রকম আমরা করে খাওয়া দাওয়া করছি। তো আজকে সেরকমই একটা ব্রোকলি বা সবুজ ফুলকপি রান্না করে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি একটি ফুলকপি নিয়ে নিয়েছি, এটা 700 গ্রাম ওজনের আছে। এবার আমি তাতে ফুলকপিটাকে ভালো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ফুলকপিটা আমি জলের মধ্যে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর যাতে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখবো, তাতে কি হবে, পোকামাকড় থাকলে সেগুলো চলে যাবে। সেই জন্য আপনাদের দেখাচ্ছি, দেখুন এই জলটার মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে আবার আমি এটা রেখে দেবো। এবার আমি তারপর ফুলকপিটা কাটার পর আমি আলু নিয়েছি, 6 পিস আলু নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি ভালো করে আগে থেকেই ছুলে নিয়েছি, তারপর আমি পিস পিস করে কেটে আপনাদের দেখাচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে কেটে এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে অন্য মশলাগুলো দেব। আলুগুলোকেও কিন্তু আমি গরম গরম জলে ভেজাবো না, এমনি জলেই ভেজাবো, পরে গরম জলে আমি ওটাকে ভিজিয়ে রাখবো। এবার নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি। তারপরে নিয়েছি আদা। আদাটাকে আমি দু টুকরো আদা নিয়েছি, মানে 2 গাঁট। আদাগুলোকে আমি প্রথমে ছুলে কেটে নিচ্ছি। এবার এটা আমি একটা মিক্সিং জারে দিয়ে আমি এটাকে ভালো করে কেটে নেবো। তার সাথে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে করলে হতো, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করব, সেই জন্য আমি লঙ্কাটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আর নিয়েছি নারকেল, নারকেল কুচি আধা কাপ নিয়েছি। নারকেল কুচিটাকে ভালো করে পিস পিস করে কেটে তারপরে একটু ভেজে নেবেন অবশ্যই, নাহলে কিন্তু ভালো লাগবে না। এবার নারকেল কুচিটাকেও আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে কেটে আমরা রেখে দিলাম। এবার একটা কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার জলটার মধ্যে কপি, আলু যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম নুন জল দিয়ে, সেটা আবার নতুন করে গরম জলে একটু ভাবিয়ে নেব। এতে শরীরটা মানে খেলে শরীরের যে অ্যাসিডিটিটা হয় না, সেটা হবে না। আলুটাও আপনারা যদি পারেন এরমভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে অ্যাসিডিটির হাত থেকে বাঁচা যাবে। এখন সমস্ত মানুষেরই শরীরের ওপর নজর দিচ্ছে, সেই হিসাবেই আমি এটা আপনাদেরকে বললাম, জাস্ট টিপস দিলাম। আপনারা যদি এরমভাবে রান্নাটা করেন তাহলে আপনাদের শরীরটাও সুস্থ থাকবে, টেস্টিও হবে। তো যাই হোক, আলুটা আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে। আলু কপিটা তুলে নিলাম। এবার আলু কপিটা আমি তুলে নিয়েছি। এবার জলটা ফেলে দিয়ে আমি নতুন করে কড়া বসাচ্ছি। তো তার মধ্যে আমি 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যতক্ষণ না গরম হতে হবে ততক্ষণ আমাকে কন্টিনিউ তেলটাকে নাড়িয়ে যেতে হবে। তো যাই হোক, তেলটা আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। আপনারা পাঁচফোড়নের জায়গায় কালো জিরে বা সাদা জিরেও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করছি তার জন্য আমি শুকনো লঙ্কা 4টে দিলাম। আপনারা যদি পারেন এতে দুটোও দিতে পারেন। তারপরে আমি যে টমেটোটা ছিল সেই টমেটোটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম এবং টমেটোটা ভালো করে একটু কষে নিতে হবে। তারপর দিয়ে দিলাম নারকেল কুচিগুলো। নারকেল কুচিটা যদি বেটে নেন তাহলে ভাজার দরকার পড়ে না, কিন্তু আমি যেহেতু কুচি হিসাবে দিচ্ছি সেহেতু আমি একটু ভেজে নেব। তো যাই হোক, নারকেল কুচিটাও আমার ভাজার শেষের দিকে হয়ে এসছে। এবার দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো। আর দিয়ে দিয়েছি আদা। আদাটাও আমি শিলে বেটে নিয়েছিলাম, তো সেই আদাটাও আমি ভালো মতো এর সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। যখনই আপনারা মশলা কষাবেন এক চিমটে নুন দিয়ে দেবেন, তাহলে কি হবে, মশলাটা ভালো মতো কষানো হবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 চা চামচ দিয়েছি। তারপর দিলাম জিরে গুঁড়ো 1 চা চামচ। তারপর দিলাম ধনে গুঁড়ো 1 চা চামচ। তারপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি আগেই বলেছিলাম কাশ্মীরি লঙ্কা আমি বা এমনি লঙ্কা দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা করছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম নুন আন্দাজ মতো। নুনটা আমি খেপে খেপে দিয়েছি, তাই নুনটা আপনারা দেখে দেবেন, কারণ একবারে নুনটা দিলে আন্দাজটা ঠিক আসবে না। তাই ভাপানোর সময় একবার, কষার সময় একবার, আর যখন আনাজগুলো ভেজেছি তখন একবার দিয়েছি, সেই বুঝে আনাজটা দেবেন। তো তারপরে আমি কপি আলু সব ওগুলো একসাথে দিয়ে দিলাম এবং দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। যেহেতু আমার আলু কপিটা হালকা ভাপানো আছে সেজন্য জলটা বেরিয়ে গেছে, মশলাটা কষতে বেশি সময় লাগবে না। দেখুন বন্ধুরা, আমার আলুটা কপিটা ভালো মতো কষা হয়ে গেছে। এবার আমি কিছুটা বাতাসা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি 10টা মতো বাতাসা দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা গুড়ও দিতে পারেন, যে কোনো মিষ্টি দেওয়া যায়। তবে বাতাসাটা দিলে শরীরের পক্ষে ভালো, সেই হিসাবে বাতাসাটা দিয়েছি। আর দিয়েছি আধা কাপ টক দই। এই টক দইয়ের বদলে আপনারা দুধও দিতে পারেন, কাঁচা দুধ বা টক দই যে কোনো একটা জিনিস দিলেই হবে। তো যেহেতু আমি দইটা দিলে টেস্টটা বেশি ভালো হয়, তার জন্য আমি দইটা দিয়েছি। তো এবার দইটা দেবার পরে হালকা করে নাড়াচাড়া করব, করে মশলা ধোয়া জলটা আমি ওতে দিয়ে দেব। কারণ এখানে যে আদা বাটার যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো এবার তার মধ্যে আর একটু জল আপনারা চাইলে মেশাতে পারেন। আমি যেহেতু কপিগুলো আমার ভাপানো আছে তার জন্য আর জল মেশানোর দরকার নেই। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য ফুটতে দেব। 10 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আলু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আলু ফুলকপি সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে নাবানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা দেবার পরে আমি তারপরে একটু গরম মশলা একটু 1 চামচ মতো আন্দাজ করে দিয়ে দিলাম। এবার আমি এটা কিছুক্ষণ এ করে আমি এটা নামিয়ে নেব। আমার এই প্রসেসে যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার এই রকম ছোটোখাটো রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকব। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি এইটা করেন তাহলে আমারও রান্নার আগ্রহটা বাড়ে, সেজন্যই আপনাকে বলছি যে প্লিজ দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।